আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারছি না। রমজান মাসের শেষের দিকে চলে আস, আর কয়েকদিন পর ঈদ চলে আসবে। তো ঈদের মধ্যে আমরা সবাই কম বেশি মজার মজার ডেজার্ট তৈরি করে থাকি। এবার ঈদটা গরমের মধ্যে পড়েছে, এই গরমে একটুখানি প্রাণ ঠান্ডা করার মতো ফালুদার রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা চাইলে এই রেসিপিটি তৈরি করতে পারেন। চলুন দেরি না করে রেসিপি। প্রথমে চুলাটি জ্বালিয়ে দিয়ে একটি হাঁড়িতে পানি গরম করে নিয়ে ফুটন্ত গরম পানিতে দানা ফুটিয়ে নিয়েছি। আরেকটি হাঁড়ি গরম করে নিয়ে নুডলস সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি আরেকটি ভিডিও আপলোড করব, আমি কিভাবে জেলি তৈরি করেছি তার প্রসেসটা দেখিয়ে দেব। আমি এখানে জেলি তৈরি করেছি। এবার আমি এক লিটার দুধকে ঘন করে জাল করে নিয়েছি তা করে নিয়েছি। এবার একটি পাত্রে দুধ ঢেলে দিব, তাতে হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা চাইলে কম ও বেশি পরিমাণ চিনি অ্যাড করে দেবেন। তারপর আমি এখানে আঁচ করা দুধের মধ্যে vanilla essence one fourth cup গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে মিশ্রণটি ভালো করে মিক্স করে নিব মিডিয়াম আঁচে। এখানে আমি দেড় চা চামচ কাস্টার্ড পাউডার মিক্স করে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পানিতে। এবার এবার কাস্টার্ডের মিশ্রণটি একটা সাইড করে রেখে দিলাম। চুলায় যে দুধ বসিয়েছিলাম তা অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে কোনো সর না জমে যায়। যখন মিডিয়াম আঁচে আমরা দশ পনেরো মিনিট দুধটাকে আঁচ করে তখন মিশ্রণে যে কাস্টার্ডের যে মিশ্রণটা তৈরি করেছি তা ঢেলে দিব। আর চুলাটা মিডিয়াম আঁচে থাকবে, অনবরত নাড়াচাড়া করতে হবে। দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর যখন মিশ্রণটি হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিতে হবে। দুধের এই মিশ্রণটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অফ হবে। আমি একটি কাচের ওভেন প্রুফ বাটিতে ঢেলে নিলাম, সাইড করে রেখে দেব। এখানে আমি পাঁচ রকমের ফ্রুটস নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ রকমের ফ্রুটস ব্যবহার করতে পারবেন। আমি এখানে আপেল, বেদানা, খেজুর নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও কিছু অ্যাড করতে পারবেন। এবার যে বাটিতে দুধের মিশ্রণটা তৈরি করেছি এর উপর এবার ফ্রুটসগুলো একের পর এক ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আমি এখানে নুডলস সিদ্ধ ও দানা সিদ্ধ করে নিয়েছিলাম। সবগুলো উপকরণ আমি এবার আমি ঢেলে দেব। তারপর সবগুলো উপকরণ ঢেলে রেখে আমি ফ্রিজে জ্যামগুলো রেখে দিয়েছিলাম। এবার আমি এগুলো নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। এবার আমি লাল ও সবুজ জ্যামটাকে এখানে দিয়ে দিই। দেওয়ার পর আমি সবগুলো উপকরণ একটি চামচের সাথে খুব আস্তে ধীরে এটা মিক্স করে নেব।
দেখেন, আমি এভাবে করে সবগুলো উপকরণ করে নিয়েছি। আপনারা এখানে সবগুলো উপকরণ আপনাদের তো দিতে পারবেন। এখানে অন্য ফ্রুটস ও অন্য কালারের জেলও অ্যাড করতে পারবেন। আপনারা কম বেশিও অ্যাড করতে পারবেন। এখানে আমি আমার মিডিয়াম চিনি অ্যাড করেছি। তো রেডি হয়ে গেল ঈদের দিন বিকেলে একটি দারুণ মজাদার ডেজার্ট। ফালুদা ডেজার্টটি চাঁদ রাতে বানিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে ঠান্ডা দিন বিকেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ভিডিওটি দেখার জন্য।